নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 3rd February to 9th February সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে রাখি, এই সপ্তাহে কিন্তু আপনাদের একটা কনফিউশন রয়েছে যে সরস্বতী পুজো কবে। আমি তাই নিয়ে আপনাদের প্রোগ্রাম কিন্তু অলরেডি দিয়েছি, সেই নিয়ে প্রোগ্রাম কিন্তু আমরা দিয়েছি যে আপনার 2 তারিখে করবেন না 3 তারিখেও করবেন। কেউ কেউ বিশুদ্ধ সিদ্ধান্ত মতো করছে, কেউ কেউ গুপ্ত প্রেস মতেও করবেন। তা 2 তারিখে কখন আপনার বসন্ত পঞ্চমী লাগছে আর 3 তারিখে কখন ছাড়ছে, তাহলে এটা কেন আলোচনা করেছি, যেহেতু আপনাদের এই প্রোগ্রামটা আমার অনেকেই দেখবেন, তাই জন্য আপনাদের ইয়েটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। মানে কম বেশি প্রত্যেক বাড়িতে কিন্তু সরস্বতী পুজো হয়, সপ্তাহের শুরুতেই একদম সরস্বতী পুজো, এর জন্য আপনারা এটা অনেক বেশি আপনাদের ক্লিয়ারিটি থাকবে। তাহলে যারা এখনো দেখেননি আমার মানে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর প্রোগ্রামটা, তাহলে এই সাপ্তাহিক রাশিফলটা দেখে তারা জানতে পারবেন আমি যে প্রোগ্রামটা দিয়েছি সেটা আপনারা ফলো করতে পারবেন। এবং এই সপ্তাহে শুক্র রাহু একসাথে জুতি তৈরি করছে মীন রাশিতে, তার ফলে কিন্তু লজ্জিত দোষ তৈরি হচ্ছে। এই লজ্জিত দোষ তৈরি হওয়ায় কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং শুক্র হচ্ছে মিনের ঘরে উচ্চ হয় এবং সেখানে চন্দ্র ঢোকাতে আবার চন্দ্র গ্রহণ দোষও তৈরি হবে। এই সিচুয়েশনে আপনাদের রাশি কি বলছে, আপনার রাশি কি বলছে এবং এই সপ্তাহে আপনার কোন দিকে সাবধানতা অবলম্বন করবে, কোন দিকে আপনার প্রাপ্তিযোগ হচ্ছে, কোনো গুড নিউজ পাচ্ছেন কিনা, বা আপনার সাংসারিক লাইফ, প্রেমের লাইফ, আপনার এডুকেশন লাইফ, আপনার চাকরি জায়গা, প্রফেশন জায়গা, এই জায়গাগুলো আমি ডিটেলে একটু ডিসকাশন করবো। প্রত্যেকটা সে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল আপনাদের আমি ডিসকাশন করছি। আর অনেকে লিখছেন যে আমার সাথে যোগাযোগ করবেন কি, আমি অনেকে আপনার একদম ক্লিয়ার দিচ্ছি, আমি ডিসকাশন দিচ্ছি আমার নাম্বারটা 8910973325, 9433960106। দেশ বিদেশের প্রত্যেকেই কিন্তু আপনারা অনলাইনে আমার থেকে প্রেডিকশনটা নিতেই পারেন, বা চেম্বারে এসে যারা নিতে চাইছেন তারা কয়েকটা চেম্বার আমার প্রত্যেক দিনই বা প্রত্যেক সপ্তাহে চালু থাকে। এবার এই সাপ্তাহিক রাশিফলের সাথে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল এবং ওভারঅল 2025-এর বার্ষিক রাশিফলও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি। তাহলে আপনারা এবং সমস্ত রকম উপাচার, টোটকা, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহ ট্রানজিট, প্রত্যেকটা প্রোগ্রাম ইন্ডিভিজুয়াল আপনাদের প্রেজেন্ট করেছি। আপনার যে কোনো গ্রহের আপনার উচ্চ অস্ত যাওয়া, নিচস্থ, উচ্চ, মার্গী, সমস্ত উদয়, সমস্ত আলোচনা, নক্ষত্রের প্রোগ্রাম, সমস্ত ডিসকাশন করা আছে। ইচ্ছা হলে অবশ্যই আপনার প্রোগ্রামটা ফলো অবশ্যই করতে হয়। তার জন্য আপনার কোনো কষ্ট করতে হয়, Dig Darsan চ্যানেল লিখলেই আপনি পরপর চ্যানেলগুলো আমার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চ্যানেলেই কিছু না কিছু ভিন্ন ধরনের প্রোগ্রাম আমার রয়েছে।
চলুন তাহলে এবার জেনে নিই আপনার রাশি কি বলছে। মকর রাশি, ভাই বোনের সাথে যে প্রবলেম চলছিল মকর রাশি, সেটা অনেকটাই কিন্তু আপনি ঠিক করে নেওয়ার প্ল্যান করবে, প্ল্যান বা ঠিক হয়তো করেও নেবেন আপনি। আপনার যে ডিল আরগুলো আটকে ছিল দীর্ঘদিন ধরে সেগুলো আপনি কনফার্ম করবেন এবং আপনি সেটা কিভাবে ডিলটা হয়তো হয়নি সেটা কিভাবে কনফার্ম করবেন, সেটা কিভাবে ক্র্যাক করবেন, সেটা কিভাবে সাকসেস করবেন, সেগুলো আপনার এই সপ্তাহে আপনার ধ্যান ধারণা থাকবে। সরকারি আটকে থাকা কাজ, ব্যাংকের কাজ, ব্যাংকের থেকে লোন পাওয়ার ব্যাপারগুলো, এই কাজগুলো কিন্তু আপনি অনেকটাই করে নেওয়ার চেষ্টা বা করে সাকসেসও পাবেন। এবং আপনার কিন্তু এই সপ্তাহে অনেক বেশি পরিশ্রম করতে হয়, পরিশ্রম যদি করতে হয় তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও সাকসেস আপনি ঘরে তুলতে পারবেন। সরকারি আটকে থাকা যে কাজগুলো সেটা আপনি অনেকটাই তুলে নিতে পারবেন এবং পরিশ্রম যদি আপনি করতেন কিছুটা হলেও আপনি সেখান থেকে লাভ ঘরে তুলতে পারবেন। লজ্জিত দোষ তৈরি হওয়া থার্ড হাউসে, তার জন্য কিন্তু আপনার ভাই বোন বা বাবা মার কোনো জিনিস চুরি বা কোনো জিনিস লস বা কোনো জিনিস ভেঙে যাওয়া, নষ্ট হওয়া বা হারিয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। সুতরাং আপনাকে আপনার ফ্যামিলির লোককে অবশ্যই এই জিনিসগুলো একটু সচেতন করে দিতে হবে। এবং সন্তানের কাছ থেকে আপনি যেহেতু ফিফথ হাউসে বৃহস্পতি বসে আছে, সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ, সন্তান আপনাকে আনএক্সপেক্টেড খুশি দেবে। অর্থাৎ সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুখ্যাতি, সন্তানের সুখ্যাতি পাবেন, টিচাররা যে সুখ্যাতি, সন্তান যে এই সময় কোনো পরীক্ষা থেকে থাকে সে পড়াশোনায় যথেষ্ট মনোনিবেশ করবে এবং পরীক্ষার রেজাল্টও তার যথেষ্ট ভালো হবে। কলিগের সাথে কোনো কারণে কিন্তু আপনার বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। পার্টনারের সাথে একটু ফ্যাক্টর হতে পারে, কিন্তু পরে সেটা ঠিক হয়ে পার্টনার গাইনো প্রবলেম হতে পারে বা আপনার হয়তো পার্টনার কোনো ইউরিনাল ট্রাবল বা সেক্সুয়াল ট্রাবল, এই প্রবলেমগুলো আসতে পারে। মেন্টাল প্রবলেম হতে পারে পার্টনারে, ধনহানি হতে পারে, পার্টনারের খিটখিটে মেজাজ হতে পারে, রাগ জেদ বাড়তে পারে এবং পার্টনারের কিন্তু এইসব ভীষণ চঞ্চল অস্থিরতার কাজে ঘুম কমে যাবে, আপনার সাথে খিটখিটে মেজাজ হবে, রাগ জেদ কিন্তু সব করে আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে, আপনাকে অনেক বেশি স্যাক্রিফাইস এবং অ্যাডজাস্টেবল হতে হবে, তাহলে কিন্তু সম্পর্ক অনেক বেশি ডিস্টার্বে যায় চলে যাবে বা ভাঙনে যায় চলে যাবে, সেটা কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করে অনেক বেশি কম্প্রোমাইজ করে চলতে হবে। এগুলো কিন্তু ওভারঅল আপনাকে আমি প্রেজেন্ট করলাম, আপনার রাশি যেটা আমি প্রেজেন্ট করলাম এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম, এটা 90 থেকে 95% মিলতে বাধ্য। কেন প্রত্যেকটা গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশনটাই তৈরি করি অনেক খেটে, যার জন্য আপনারা প্রত্যেকে আমাকে মেসেজ দিচ্ছেন, যার জন্য আমি এতটাই আপনাদের এই কথার জন্য আরো বেশি আমি এর মধ্যে উৎসাহিত হয়ে আপনাদের এই প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। এটার সাথে সাথে অবশ্যই যে মনে করুন আপনার রাশি লগ্ন আপনার জানা নেই, তাহলে অবশ্যই আপনি হাতটা দিকে ফেসটা রিড করে কিন্তু আপনার রাশি লগ্ন অবশ্যই আপনি জেনে নিতে পারেন, তার জন্য রেমুনারেশনের ব্যাপার রয়েছে। এছাড়াও যদি আপনি বাস্তু রিলেটেড প্রবলেম বা আদার্স কোনো প্রবলেম আপনি সাফার করছেন, সেগুলো কিন্তু আপনি অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের মাধ্যমে রেকটিফিকেশন করে নিতেই পারেন। দেশ বিদেশে যারা আছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কুরিয়ারের মাধ্যমে বলুন বা অনলাইন সিস্টেমের মাধ্যমে। তার জন্য কি করতে হবে, আমার বুকিং নেওয়া ফোন করে 8910973325। আর এরকম প্রত্যেকটা প্রোগ্রাম মাসিক বা সাপ্তাহিক সাথে দৈনিক রাশি প্রত্যেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফলো করবেন। এবং এর সাথে সাথে সরস্বতী পূজাটা কবে সেটাও কিন্তু আমার চ্যানেলে আমি অলরেডি দিয়ে রেখেছি। সরস্বতী পূজা কোন কোন রাশির জন্য ভালো সময় বা কি উপাচার করবেন, কি বাগদেবী আরাধনা করবেন, সেগুলো সবই কিন্তু আমি দিয়ে রেখেছি। অবশ্যই সেগুলো আপনি ফলো করেন, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখতে পাবেন এবং বুঝতে পারবেন আপনাদের চলার পথের পাথেয় হবে। নমস্কার, ভালো থাকবেন।